আমাদের দেশে ঠেলাঠেলি কয় তুই আট টাকাত না বিশ টাকা, আমি বললাম আমি বিয়াল্লিশ টাকা। কয় এটা তো শুনি নাই। আমি এটা শুনো নাই কেন? অনেক সাহাবী বিয়াল্লিশ টাকা তো পড়েছে। বেশি পড়তে সমস্যা কি? যত বেশি সেজদা দিবা তত বেশি কবুল করবেন কে? আর যদি কম পড়ো লম্বা করবা। এক রাকাতে রাসূল পঞ্চাশ আয়াত পড়তেন, রুকুতে পঞ্চাশ আয়াত পরিমাণ থাকতেন, রুকু থেকে উঠে থাকতেন, অনেক সময় দুই রাকাত পড়তে সারা রাত শেষ করে দিতেন। আল্লাহ চায় কোয়ালিটি, আল্লাহ কোয়ান্টিটি চান না। ভালো হোক, শ্রেষ্ঠ হোক, ঠিক তবে ঠিক, সুন্দর করে হোক। দুই রাকাত পড়বেন, সারা রাত কাটিয়ে দিবেন। রাসূলের সুন্নাহ। রাসূল প্রথম বুখারীতে বর্ণনা এসেছে, মা আয়েশা বলছেন তিনি আমার সাথে শুয়ে আছেন, suddenly I have seen he is doing ablution, তিনি ওযু করছেন। আমি দেখলাম তিনি এসে নামাজে দাঁড়িয়েছেন। এখন তিনি পড়ছেন প্রথম সূরা ফাতিহা, তারপরে সূরা বাকারা, তারপরে সূরা আল ইমরান, তারপরে সূরা নেসা। এই প্রথম রাকাতে বড় বড় তিনটা সূরা পড়লেন, সুবহানাল্লাহ। আমি দেখলাম তিনি মাঝে মধ্যে কাঁদছেন। তিনি সূরা বাকারা শেষ করলেন, বাকারার শেষ আয়াত পড়ছেন, তিনি দর দর করে কাঁদছেন আর পড়ছেন আল্লাহুম্মা, পড়েন আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসীরা, হে আল্লাহ বিনা হিসাবে আমাকে মাফ করে দেন। কি অসাধারণ আয়াত। তিনি এটা দোয়া করছেন আর কাঁদছেন। মা আয়েশা সিদ্দিকা খেয়াল করলেন, দুই রাকাত নামাজ পড়লেন, রাসূলের রাত শেষ হয়ে গেল, ফজরের আজান হলো। মা আয়েশা বলছেন আমি দেখলাম তার পাটা মোটা হয়ে গেছে, তিনার চোখে পানি, বুক ভিজা, চোখ ভিজা। তিনি যখন সেজদায় গিয়েছেন দুইবার আমার মনে হয়েছে তিনি বোধহয় মারাই গিয়েছেন সেজদায়। আমি পায়ের পাশে চিমটি খেলাম, তিনি পা নাড়েন, তখন মনে হয়েছে তিনি আবার দুনিয়াতে জীবিত আছে। দুই রাকাত নামাজ পড়লেন। আমি বললাম ইয়া রাসূলুল্লাহ, আপনার আগের পরের সব গুনাহ মাফ, কেন এত কষ্ট করে করে আপনি নামাজ পড়েছেন? রাসূল মুচকি হাসি দিলেন আর বললেন আফালা আকুনু আবদান শাকুর, আমি কি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হব না? কত নেয়ামত দিয়ে আমার আল্লাহ আমার জীবন ভরে দিয়েছেন, সেই জন্য কৃতজ্ঞতা প্রকাশের জন্য এইভাবে আমি নামাজ আদায় করেছি। সেজদা দিলেই সেজদার জায়গাটাকে জাহান্নাম খেতে পারে, এই সেজদার জায়গাটাকে জাহান্নাম খেতে পারে না। যেখানে সেজদা দিবেন ওই জায়গা আপনার জন্য সুপারিশ করবে। আল্লাহর হাবিব বলছেন আকরাবুল আবদু ইনদা রাব্বিহি হুয়া সাজিদ, বান্দা যখন সেজদায় যায় আল্লাহর মধ্যে বান্দার মধ্যে কোনো পার্থক্য থাকে, কোনো পর্দা থাকে না। সেজদা বেশি যেখানে, জান্নাত বেশি সেখানে। রাসূলকে এসে একজন সাহাবী বলছেন ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই। রাসূল বললেন বেশি সেজদা দাও, আল্লাহ তোমাকে আমার সাথে জান্নাত দিয়ে দিবে। নামাজ পড়বেন তো পাঁচ ওয়াক্ত? দেখি কারা কারা পড়বেন একটু হাত তুলে দেখান তো। বলেন হে আল্লাহ, হে আল্লাহ, শাবানের এই মাসে আপনার নামে ওয়াদা করছি, জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। সুন্নত নফল পড়বেন ঘরে, আর ফরজ পড়বেন কোথায়? মসজিদে। সুন্নত নফল নামাজ ঘরে পড়লে সওয়াব সবচেয়ে বেশি। মসজিদে নববীতে রাসূল পড়তেন না, নিজের বিবির সাথে পড়তেন। তার মানে মসজিদে নববীর চেয়ে বিবির সাথে পড়া সওয়াব বেশি, সুন্নত এবং নফল। আপনারা বিবির সাথে পড়বেন, ঘরে পড়বেন, ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে পড়বেন, আপনার বাচ্চারাও নামাজি হয়ে যাবে। আমরা বললাম আল্লাহ কোন থেকে কোন পর্যন্ত নামাজ পড়বো সেটাও কোরআন শরীফে আছে না নাই? বনি ইসরাইলে আল্লাহ বলছেন আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। সূর্য উদয় থেকে নিয়ে অস্ত যাওয়ার কিয়দাংশ পর্যন্ত, পর কিয়দাংশ পর্যন্ত তোমরা নামাজ কায়েম করো, ফজরের কোরআন পড়ো, ফজরের কোরআন তোমাদের জন্য সাক্ষী হয়ে যাবে। আমরা বললাম সালাত কি লাভ, সেই লাভও আল্লাহ বলে দিচ্ছেন। শোনো কি লাভ, সূরা আনকাবুতে আল্লাহ বলছেন সালাত পড়লে কি হবে শোনো। আমি বলবো আমাদের প্রিয় পাইলট ভাই, আমাদের প্রিয় চেয়ারম্যান, আপনাদের দুটি ইউনিয়ন আল্লাহ আপনাদের দায়িত্ব দিয়েছেন, স্কুলগুলিতে দুই ওয়াক্ত নামাজ ঢুকিয়ে দেন, জোহর এবং আসর, এবং মেয়েদের মাথায় একটা পর্দা ঝুলিয়ে দেন, কোন বখাটে ছেলে ওই মেয়েদেরকে বিরক্ত করবে না। স্কুলে কোরআন ঢুকিয়ে দেন, কারণ আপনাদের এলাকা সম্পর্কে আপনাদেরকে প্রশ্ন করবেন কে? আল্লাহ প্রশ্ন করবেন। যিনি যে দায়িত্বে আছেন তার দায়িত্ব সম্পর্কে খবর নেবেন কে? আল্লাহ বলছেন ও নবী আপনি বলে দেন, তিন ব্যক্তিতে আল্লাহকে শ্রদ্ধা করে, তিন ব্যক্তিকে শ্রদ্ধা করলে আল্লাহকে শ্রদ্ধা করা হয়। প্রথম ব্যক্তি তার দাড়ি সাদা হয়ে গেছে, হোক সে হিন্দু হোক সে অন্য ধর্মের, তাকে সম্মান করবেন। আপনি আজিফ কাকে সম্মান করলেন? আল্লাহকে সম্মান করলেন। দুই নাম্বার ইনসাফগার নেতা, তিনি ইনসাফ করেছেন, মানুষের হক দিয়েছেন, কোন রকমের ত্রুটি করেন নাই। ভালো মানুষ গো, কথা বলছি আমার ভাইয়ের গলা শুকায় যাচ্ছে। শেখ মুজিবুর রহমান একটা সুন্দর কথা বলতেন, কয় খাই আমি মোটা হয় জব্বর। কত চিকন কথা তিনি বলতেন, আল্লাহ তাকে মাফ করে দেন। অনেক বড় স্বপ্ন দেখতেন তিনি। তিনি ফাঁসির মাস কাছতে গিয়ে বলছেন আমি মুসলমান, আমি কি মুসলমান। ইসলামের জন্য তার দরদ ছিল, বুক ভরা দরদ। এই যে আজকে দেখেন কাকরাইল মসজিদের এই যে হুজুরদের এই আখড়া, এটা দিয়েছেন কে?
কে দিয়েছেন? শেখ মুজিবুর রহমান। ইসলামী ফাউন্ডেশন কে করেছেন? শেখ মুজিবুর রহমান সাহেব। দুই রহমানই আমাদের জন্য কল্যাণ করেছেন। জিয়াউর রহমান ইসলাম বিসমিল্লাহ শরীফ লাগায়া দিছে সংবিধানের ভিতরে, একশো চোদ্দ বার এই আয়াতটা কোরআন শরীফে এসেছে। এরশাদ আপনাদের এই রংপুরের সিংহ শার্দুল, তিনি ইসলাম ধর্ম রাষ্ট্রীয় ধর্ম ঘোষণা করেছেন। কিছু অবদান সবার আছে না নাই? আর এখন এসে আমরা পেয়েছি। মসজিদ বাড়ছে না কমছে? কথা কন না কেন? প্রত্যেক উপজেলাতে মসজিদ, মডেল মসজিদ আছে না নাই? আমি শুধু প্রধানমন্ত্রীর কাছে বারবার একটা অনুরোধ জানাচ্ছি, আপনি শুধু মসজিদে কোরআন ঢুকিয়ে দেন, বাংলাদেশ থেকে আপনার সম্মান কেউ নামাতে পারবে না। আমরা চাই কোরআন, ঠিক না বা ঠিক? কোরআন আছে যেখানে বরকত আছে। আপনি নিজেও কোরআনকে পছন্দ করেন। আপনি বলেছেন যে আমি প্রতিদিন সকালে ফজর পড়ি, তারপরে কি পড়ি? কি পড়ি? কোরআন বাধ্যতামূলক করে দেন। কোন সন্তান বেয়ারা হবে না, কোন সন্তান বেয়াদব হবে না, কোন মেয়ে অন্যায়ভাবে ছেলের সাথে ভেঙে যাবে না। মাদ্রাসা আছে যেখানে শান্তি আছে, কারণ কি? একটু কোরআন সেখানে আছে না নাই? মাদ্রাসার ছেলেগুলো দেখবেন কোন সময় চোখের দিকে তাকিয়ে কথা বলে না। মাদ্রাসায় কোনোদিন টিচারকে অপমান করা হয় না। আর স্কুলের পোলাপান স্যারকে পিটায়, স্কুলের পোলাপান এখন গাঁজা খায়। আপনাদের এখানে নাই আশা করি। আমি পাইলট বাকে বলবো একটা আইন পাশ করে দেন, বাচ্চারা স্কুলে এসেই সালাম দিয়ে ঢুকবে, প্রথম পনেরো বিশ মিনিট কোরআন পড়বে, জোহর পড়বে, আসর পড়বে, মেয়েরা মাথায় পর্দা লাগাবে। তাহলে দেখবেন আপনার পুরা ইউনিয়ন, পুরা থানার ভিতরে একটা শান্তির বাতাস প্রবাহিত হয়ে যাবে। কারণ ছোট ছোট বাচ্চারা যখনই আসসালামু আলাইকুম বলবে, শান্তি নাজিল করবেন কে? বাচ্চাদের কোনো গুনাহ নাই। এই যে মাদ্রাসার ছেলেরা আসতেছে দেখেন, মাদ্রাসার পোলাপানগুলো আসলে অন্যরকম একটা শান্তি লাগে, কারণ তারা কোরআন পড়ে। কোরআন বেশি যেখানে শান্তি বেশি। মসজিদে গেলে কি আসে বলেন তো? কি আসে? ঘুম আসে না? মসজিদে যখন হুজুর খুতবা দেয় আপনারা কি করেন? কি ঘুম? হুজুরও মাঝে মধ্যে ঘুমায়। যখন হুজুরের খুতবার সময় হয় না, সুযোগ পাইলে হুজুর এরকম করে। মুয়াজ্জিন কয় হুজুর খুতবা, ও কেন? কারণ মসজিদে সারাক্ষণ কোরআন তেলাওয়াত হয়, ঠিক না বা ঠিক? কোরআন আছে যেখানে বরকত আছে, কোরআন আছে যেখানে শান্তি আছে। এজন্য জাতীয় কবি পড়তেন, যেন কানে শুনি সদা তোমার কালাম, হে খোদা, চোখে যেন দেখি শুধু কোরআনের আয়াত, শোনো আমার মোনাজাত, শোনো শোনো।
আপনাদের শক্তি নাই, আল্লাহ হেদায়েত করুক আপনাদের। এই যে দোয়াটা বলেন, শোনো শোনো ইয়া এলাহি আমারি মোনাজাত, শোনো আমারি মোনাজাত, মসজিদের ঝাড়ু বরদার হো কামারে হাত, শোনো আমারে মোনাজাত। মসজিদে আগে যাবেন, ঝাড়ু দিবেন, যত মুসল্লি নামাজ পড়বে সওয়াব দান করবেন কে? দুইজন নবী মসজিদ ঝাড়ু দিয়েছেন, একজন ইব্রাহিম আর একজন ইসমাইল। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ পরিষ্কার করেছেন, পেশাব করে দিয়েছে এক লোক মসজিদে এসে। ইসলামের দুশমন ছিল লোকটি, ইহুদিরা তাকে পাঠিয়েছে যাও ওখানে গিয়ে পেশাব করো, সে এসে পেশাব করছে। আপনাদের মসজিদে পেশাব করলে কি করবে? মায়ের দেখছেন অবস্থা? আগে কি নামাজ পড়ি আর না পড়ি তোর শেষ। কিন্তু রাসূল দেখেন সাহাবায়ে কেরাম তাকে মারতে গিয়েছেন, রাসূল বললেন মেরো না, মেরো না, সে মসজিদের কদর জানে না। রাসূল নিজে মসজিদের ভিতরে পানি দিয়ে ওটা পরিষ্কার করলেন আর তাকে বললেন শোনো বাবা, তুমি যে কাজটা এখানে করেছো আমরা এরকম বাজে কাজ এখানে করি না, কোনো রাগ নাই তাপ নাই। লোকটি রাসূলের চেহারার দিকে তাকিয়ে বলছে আপনি কোনো সাধারণ মানুষ নয়, আপনি নিশ্চয়ই আল্লাহর নবী। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। মসজিদে খুতবা দিচ্ছেন রাহমাতাল লিল আলামিন। এক লোক পেশাব চাপতে চাপতে পেশাব পড়ে গেছে, অন্য সাহাবায়ে কেরাম জামার হাত গুটিয়ে নিলেন। রাসূল বললেন বাশশিরু ওয়ালা তুনাফিরু আসসিরু ওয়ালা তুআসসিরু বুইস্তু মুআসসিরিন, খবরদার কঠিন করে দিও না, সহজ করে দাও, নিরুৎসাহিত করো না, উৎসাহ দান করো। আমি সহজ করার জন্যই দুনিয়াতে এসেছি। সবার হাত নেমে গেল। লোকটা দোয়া করলেন আল্লাহুম্মা ইরহাম আলাইয়া ওয়া ইরহাম আলা মুহাম্মাদ, হে আল্লাহ আমার উপর রহম করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রহম করেন, আর যারা আমাকে মারতে ধরেছে কারো উপর আপনি রহম করবেন না। মসজিদে গেলেই তাকে কলিজায় নিবেন, হাত যেখানে বাঁধে বাঁধুক, আমিন জোরে বলুক আস্তে বলুক, তাকে বুকে নেন। মসজিদে ইমাম যদি জোরে বলে তুমি জোরে বললা, ইমাম যদি আসতে বলে আমরা আসতে বলবো। ইমামের আগে কিছু করলে নামাজ নামাজ হবে না। যেমন আমরা মক্কা শরীফে গেলে আমিন জোরে বলি না আসতে বলি? কথা কয় না, জোরে। সেখানে ওরা জোরে বলে। আবার ওরা যখন আমাদের দেশে আছে আমিন জোরে বলে না আসতে বলে? আসতে। আমার পিছনে মসজিদে আকসার ইমাম নামাজ পড়েছেন, তিনি আসতে বলেছেন। আবার তিনার পিছনে যখন আমি নামাজ পড়েছি, আমি উনি জোরে বলেছেন, আমিও আরো জোরে বলেছি। উনি বলেছেন আমিন, আমি বলছি আমিন।
আপনার থেকে জোর তো আমাদের ভালোই আছে। আমরা বাংলাদেশের ছেলে, আলহামদুলিল্লাহ বলি। কত নেয়ামত আমরা খাই, এত সুন্দর তরকারি পৃথিবীর কোন দেশে, এত সস্তাও কোনো দেশে নাই। আপনাদের এটা হলো বেহেশতের বাগান বলা যায় আপনাদের এই উত্তরবঙ্গকে। সম্পদের সয়লাব এখানে, কিন্তু খায় না। একটা পেয়ারা খাবে, খায় না। একটা পেয়ারা এক কেজি আপেলের চেয়ে বেশি শক্তিশালী, খায় না। কয় আপেল খাইতে পারলে একটু ভালো হতো, কচু খাইলে ভালো হতো। তোমার রংপুরের লোকেরা কচু খায় বেশি। কি খায়? কচু খায়। এই জন্য এদের স্বাস্থ্য বেশি ভালো, আয়রন বেশি। আর সারাদিন তামাক ঘাটার ঘাটি করার কারণে হাত পা নষ্ট হয়ে যায়। তামাকের ব্যবসা বন্ধ করে দেন। এই বাগানে কোনোদিন পাখিও ঢুকে না, ঠিক না ঠিক? এই তামাকের বাগানে কোনো মৌমাছিও ঢুকে না। মৌমাছি যেখানে যায় না ওটা অভিশপ্ত জায়গা। মৌমাছি যেখানে যত বেশি সেখানে ফলন তত, হাফেজ যেখানে যত বেশি ফলন তত। আজকের বিজ্ঞান বলছে মৌমাছি যদি চার দিন দুনিয়াতে না থাকে সারা দুনিয়াতে কোনো শস্য হবে না, সব মারা যাবে। কি বরকত আল্লাহ এটার ভিতরে দান করেছেন। সেজন্য আল্লাহ বলছেন মা কানা লিল মুশরিকিনা ইয়ামুরু মাসাজিদ আল্লাহ, কোন মুশরিক মসজিদ কমিটিতে থাকবে না। মসজিদ কমিটিতে থাকবে যারা পড়ে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। রাসূল এক ঘরে ঢুকেছেন, ঘরে ঢুকে বললেন হাল আনদাকুম গরিব, তোমাদের এখানে কি অপরিচিত কেউ আছে? অপরিচিত বলতে তিনি বুঝিয়েছেন খ্রিস্টান অথবা ইহুদি কি কেউ আছে অন্য ধর্মের? সাহাবায়ে কেরাম বললেন না, কেউ নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আগলিকিল বাব, দরজাটা লাগাও, তোমরা হাত তোলো। কি তোলো? তোলেন, হাত তোলেন। রাসূল বলছেন তোমরা হাত তোলো। হাত তুলে বলছেন তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। নামান, হাত নামান। এই যে হাত তোলা, এটা হাদিসের ভিতরে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমি আমার চাচাকে এই দাওয়াতটা দিয়েছি, তিনি এটা গ্রহণ করেন নাই। তিনি এটা গ্রহণ করলেই তিনি জান্নাতি হয়ে যেতেন। তোমরা এই দাওয়াত গ্রহণ করেছো, তোমাদের সব গুনাহ মাফ করে দিয়েছেন কে? তোমরা নিজেদের ঈমানকে নবায়ন করবা, ঈমানকে নতুন করে নিবা। তাজাদ্দাদু ঈমানাকুম, ঈমানকে নতুন করবা। সাহাবায়ে কেরাম বলেন কাইফা নুজাদ্দিদু ঈমানানা, কেমনে আমরা আমাদের ঈমানকে নতুন করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন বেশি বেশি পড়বা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।